এই ঐতিহাসিক একুশে জুলাইকে সামনে রেখে এই হাওড়া স্টেশনে সারা বাংলা থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। নতুন প্রজন্মের কাছে মানে দিদির যে লড়াই, দিদির যে সংগ্রাম, এটা যে একটা ইতিহাস, এটা আমরা একটা চিত্র প্রদর্শনীর মাধ্যম দিয়ে তুলে ধরলাম। ঠিক আজকে একুশে জুলাইয়ের দুদিন আগে আমরা এটা তুললাম, উদ্বোধন করে দিলাম এই চিত্র প্রদর্শনী। দিদি মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে যে রক্তক্ষয়ী আন্দোলন, যুব কংগ্রেস থেকে শুরু করে একদম তৃণমূল কংগ্রেসের আজকে দু হাজার পঁচিশ পর্যন্ত যেভাবে বাংলাকে তিনি স্বপ্নের মতন গড়ে তুলেছে সারা ভারতবর্ষের বুকে একটা সফল মুখ্যমন্ত্রী হিসেবে, সবটাই আমরা একটা ছবি কভারেজ করে পুরোটা আমরা একশো কুড়ি ফুট এটাকে তুলে ধরলাম। লক্ষ লক্ষ মানুষ আসবে এবং এখানে এসে ছবি তুলবে। এটা একটা নতুন করে একটা নিদর্শন করলাম আমরা হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এইখানে প্রচুর মানুষ আসবে এবং এইখানে ছবি তোলার জন্যে তারা এখন বলে না সেই ক্যামেরাতে সেলফি সেলফি তুলে তার মনের ইচ্ছেটা নতুন প্রজন্মের কাছে এটা তুলে ধরবে।
সেলফি
এবং গ্রাম বাংলা তথা ভারতবর্ষেরও প্রচুর মানুষ হাওড়া স্টেশনে যাচ্ছে আসছে। এই মেসেজটা যাবে ভারতবর্ষের বুকে যে দিদি মানে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজকে এই জায়গায় তৈরি হয়েছে।
দিদির কর্মজীবনের প্রতিচ্ছবি এখানে দেখা যায়।
প্রত্যেকটা দিদির একদম প্রথম দিন থেকে একুশে জুলাই কি হয়েছিল, দিদি দু হাজার এগারো সালে যখন মুখ্যমন্ত্রী শপথ নিয়েছিল, দিদির প্রত্যেকটা উন্নয়ন এবং সমস্তটা এখানে আমরা আন্দোলন থেকে শুরু করে সিঙ্গুর, নন্দীগ্রাম এবং নানুর প্রত্যেকটি আন্দোলনকে দিদি কভারে মানে আমরা এটাকে কভারেজ করেছি যে নতুন, আমরা তো অনেক কিছুই জানি, আমাদের নতুন প্রজন্ম এটা শিখবে যে যারা আজকে তৃণমূল যুব কংগ্রেস করছে, যারা ছাত্র পরিষদ করছে, তারা আজকে জানবে যে যে দিদির কি অবদান এই পশ্চিমবাংলার বুকে। মানে বাম বিরোধী আন্দোলন নয়, শুধু বাম বিরোধী আন্দোলন নয়, মানুষকে বাঁচানোর, মানুষকে আগামী দিনে হাসতে, মানুষকে আগামী দিনে জীবিকা নির্বাহ করতে, মানুষকে আগামী দিনে বেঁচে থাকার লড়াইতে দিদির যে কত বাংলায় অবদান, এটা সমস্তটাই তুলে ধরা হয়েছে। আর এখানে একটা সেলফি জোন হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ আজ চার দিন ধরে এটা চলবে, একটা সেলফি জোনে এইখানটা ব্যবহার তৈরি হয়ে যাবে।